60 টাকার লটারি কেটে কোটিপতি হলেন এক দিনমজুর। দীর্ঘ বছরের প্রচেষ্টায় ঘুরল ভাগ্যের চাকা।
Our channel content only for education and information purpose. We do not promote any violence, criminal activity, crime against women, or self-injuries and communal disharmony.
লাগাতার 15 বছর লটারি কাটার পর এবার ভাগ্যের চাকা ঘুরল এক দিনমজুরের পরিবারের। 60 টাকার লটারি কেটে পেলেন 1 কোটি টাকা। এখন আনন্দে আত্মহারা গোটা পরিবার। নদীয়ার শান্তিপুর বাইগাছিপাড়া গাঙ্গুলি মাঠ এলাকার বাসিন্দা শঙ্কর দে পেশায় দিনমজুর। তার দাবি, লাগাতার 10-15 বছর ধরে তিনি লটারি কেটে আসছেন, কোনো দিন স্বপ্ন পূরণ হয়নি। এদিন কাজের শেষে মাত্র 60 টাকা দিয়ে তিনি লটারি কেটে বাড়িতে ফিরছিলেন। হঠাৎই জানতে পারে তার টিকিটের নম্বর অনুযায়ী 1 কোটি টাকা বেঁধেছে। এরপরে খুশির জোয়ারে মেতে ওঠে তার পরিবার। কোনো রকম মাথা গোঁজার ঠাঁইটুকু নেই পরিবারের। একদিন না কাজ করলে জোটে না খাওয়া। এইভাবে দরিদ্রতাকে সঙ্গী করে দিন যাপন করে শঙ্করদের পরিবার। এবার ঘুরল ভাগ্যের চাকা। 60 টাকার লটারি কেটে 1 কোটি টাকা পেয়ে গেলেন তিনি। স্বাভাবিকভাবে বিপুল পরিমাণে লক্ষ্মী লাভ হওয়ায় হাসি ফুটেছে স্ত্রী সম্পাদের মুখে। শঙ্করদের এখন একটাই লক্ষ্য, বাড়ি তৈরি করে পরিবারের সচ্ছলতা ফিরিয়ে নিয়ে আসবেন, ছেলে মেয়ের ভবিষ্যতের জন্য কিছু করে রেখে যাবেন।
আমার ধরেন আমি কাজ করে এসে রাত্রিবেলায় আমি টিকিটটা কেটে বাড়ি এসেছি। আসার পর আমি দোকানপাট করেছি, ধরেন আমার যেরকম দ্রব্য সারাদিনকার যেটা লাগে পরের দিনকার খাবার, আমি দ্রব্যমূল্য সব বাজার করেছি।
লোগো আসে যেন।
করার পর আমি তখন আমার স্ত্রীর সঙ্গে আলোচনা করছি, সীমা আমি একটা টিকিট কেটেছি, তুমি গুগলটা খুলে দাও। তা গুগলটাও খুললো। খোলার পর আমি দেখলাম যে প্রথম আমি উপর সংখ্যা তো কোনো দিন আজ পর্যন্ত দেখিনি, নিচের সংখ্যা দেখি যে আমার যদি গ্যারান্টি হয় কি একটা হাজারের ঘর, এইসব দেখি। দেখার আমি প্রথম সংখ্যা খুলতে গিয়ে দেখছি 3636। আমি তো এই তো আমার টিকিট। এবার 86B, আমি বললাম তাহলে 86B এলে হয়েছে 1 কোটি টাকা। তাহলে আমি পরের টিকিট, আমি তো জানি না আমার পরেরটা, আমি সান্ত্বনা প্রাইজ পাবো। তাহলে আমার যখন ওটা হয়েছে, আমার তো হয়নি, তাহলে আমি সান্ত্বনা প্রাইজ পাবো। পরের টিকিটটা দেখছি আমার ওইটা। তখন আমি সোজা চলে গেলাম সাইকেল নিয়ে যেখান থেকে টিকিট নিয়েছি তার আগের দোকানে। ও আমাকে বলছে টিকিট, আমি বলছি এটা কী রে হাজারে ঘর? বলছি এটা কোটি হয়েছে শান্তিপুরে। তখন আমি বললাম দেখ তো আমার এটার মধ্যে দাদা তোর হয়েছে। তখন আমি সোজা বাড়ি চলে এলাম। আমাকে বললো দাদা তুই বাড়ি চলে যা, যা করার আমরা করে দেবো। তা আমি বাড়ি চলে এলাম, আমি বাড়ি সোজা চলে এসেছি। এসে আমি তো আনন্দে ও তার তোরা সবাইকে, আমার ফ্যামিলির সবাইকে, যারা আত্মীয় স্বজন সবাইকে ডেকেছি, সবাই এসেছি। আজকে ব্যাংকে গিয়েছি, সব কিছু আমি কমপ্লিট করে এসেছি। আমার আনন্দের সীমা নেই, মানে আমার ফ্যামিলি হ্যাপি, আমার সবাই হ্যাপি।
কতদিন ধরে
ধরে কাটছে আজ পর্যন্ত আমার একটা গ্যারান্টি হয়নি।
আপনি কি কাজ করেন?
আমি লেবারে কাজ করি।
মানে
বাড়িতে আমার মা আছে, আমার ভাই আছে, তিন ভাই, আমার ভাই বউ, আমার বউ, ফ্যামিলি, এরা সবাই, ছেলে, আমার বউ, আমার ভাইয়ের দুটো মেয়ে।
মানে আপনার ফ্যামিলিতে মূলত আপনার উপার্জনেই সংসার চলে।
হ্যাঁ, মানে আমরা তিন ভাই উপার্জন করে কাজ করে খাই, আমরা দিন মজুরি।
আচ্ছা আচ্ছা
এবার প্ল্যান রয়েছে, ভগবান দিয়েছে, এবার আমরা চেষ্টা করবো উন্নতি করার, গাড়ি ঘর করবো, সব কিছু করবো, এগুলো তো মনে আছে।
আচ্ছা। দিনমজুর মানে লেবারের কাজ।
লেবারের কাজ করি, আজকে যদি কাজ না দেয় কালকে যেতে পারবো না।
এক মিনিট, এক মিনিট।
কালকে কাজে না গেলে খাওয়া জুটবে না।
আচ্ছা, আপনি কাটাটা কি?
তাদের জন্য বলো, এইটা ডিয়ার লটারি সত্যি খুব ভালো, তোমরা কাটো। তোমার যদি 30 টাকা পকেট থেকে লসও হয়, তুমি এটা কাটো।